আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ধোবাউড়া উপজেলার রনসিংহপুর গ্রামে। ওইখানে বাজারটার সাইডে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে হলো রবার ড্রাম। এই রবার ড্রামে আমরা গোসল করতে যাচ্ছি। তো থাকেন আমাদের সাথে, দেখায় কত সুন্দর যে জায়গাটা, এটা দেখাবো আজকে। কত সুন্দর জায়গা দিয়ে আমরা যাচ্ছি, দেখেন রাস্তাটা কত সুন্দর। ও ভাই সাব, ক্যা হাল হে, কি সুন্দর জায়গা ভাই, এইটা কি অসাধারণ দৃশ্য ভাই, অস্থির অস্থির, এক কথায় অসাধারণ, অস্থির ভাই।
একটা জায়গা মামা এই কই গাড়ি না, গাড়ি না না।
এইরকম দৃশ্য না আসলে আপনি মিস করবেন। দেখেন কত সুন্দর জায়গা ভাই, এইরকম জায়গায় যদি আপনি না আসেন তাহলে আপনার জীবনে মিস। দেখেন কত সুন্দর জায়গা, এই যে দেখেন ভাই, দেখেন কোথায় আসছি, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার রনসিংহপুর বাজারের নিচে রবার ড্রামে এখন আমরা আছি। আর এখানে অসংখ্য মানুষ এখানে আসে, আর জায়গাটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না কত সুন্দর একটা জায়গা এখানে।
ভাই অসাধারণ ভিউ ভাই।
ভাই সাহেব, এখন লাভ দিচ্ছি, 1 2 3। ভাই তোমার বাসা কই?
আমার বাসা ভাই সামনে।
সামনে মানে
এদিকে এলাকায় আমরা
এখানে ঘুরতে গোসল করতে আসছো। তো তোমাদের অনুভূতি কি রবার ড্রামে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো, ধন্যবাদ তোমাদেরকে। এই যে আমি উঠে পড়লাম, এখন নিচের দিক দিয়ে যাবো, দেখাবো কত সুন্দর যে পরিবেশটা, এই পানির যে দেখা যায় কত সুন্দর দেখা যায় যে নিচের দৃশ্যটা, এটাই দেখাবো এখন। ও ভাই এখন আমি এদিকে নামতেছি, তো দেখি এদিকের পরিবেশটা কেমন হয়। হ্যাঁ ওই যে এখন আমি ওইদিকে যাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, দেখেন ভাই কি সুন্দর, দেখেন ভাই, না দেখলে অবশ্যই মিস করবেন। দেখেন অসাধারণ দৃশ্য ভাই, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না জীবনের মানেটা আসলে কি। দেখেন কত সুন্দর জায়গা, জাস্ট জায়গাটা একবার দেখেন কত সুন্দর। আসলে এরকম জায়গা না আসলে জীবনের মানেটাই খুঁজে পাওয়া যায় না। দেখেন কত মানুষ আসছে এখানে গোসল করতে, আমিও আসলাম আজকে। ও জাস্ট অসাধারণ ভিউ দেখেন এই যে এদিকে।
প্রকৃতির এক অনবদ্য কাব্য। দেখেন পানির স্রোতের কি একটা সৌন্দর্য, এখানে না আসলে বুঝতেই পারবেন না জায়গাটা কতটা সুন্দর। ও ভাই, পানির কি চাপ, অসম্ভব প্রেসার পানির। ভাই দেখাই যাচ্ছে না। তো ভাই, আমি এখানে আসতে গিয়ে আমার শর্ট প্যান্ট যেটা, এটা উল্টা পরে আসছি, এত উত্তেজনা ছিল আমার এখানে আসার। তো ভাই, আপনাদের কি অনুভূতি এখানে এসে?
অনেক ভালো লাগতেছে ওই জায়গায় এসে, কিন্তু আমরা অনেক আনন্দ পাইতেছি ওই রাবার ড্যামে এসে।
ভাই, আসলে কিন্তু ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলার রনসিংহপুর যে বাজারের যে সাইডে যে ব্রিজের নিচে রাবার ড্রামটা, এটা কিন্তু অসাধারণ সৌন্দর্য। আসলে আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না যে এই জায়গাটার কতটা সৌন্দর্য। এখানে কিন্তু অনেক মানুষ আসতেছে, গোসল করতেছে দুপুরবেলা। তো শীতল পানির মধ্যে গোসল করে কিন্তু অন্যরকম এক অনুভূতি পাওয়া যাচ্ছে। তো আপনিও যদি এরকম ফিল পেতে চান তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনাকে এখন এসে পড়তে হবে, বা আপনি সময় করে কিন্তু এই জায়গাটাতে আসতে পারেন। অসম্ভব সুন্দর ভিউ এখানে। ধন্যবাদ। তাহলে আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।